হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো আমি গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে নবান্ন উৎসবে আমরা গিয়েছি, মানে আমরা বলতে আমি এবং আমার মেয়ে স্মিতার স্মিতার ফ্রেন্ড সার্কেল নিয়ে। তো নবান্ন উৎসবের ভিডিও দেখানোর পর আপনাদেরকে বলেছিলাম যে আমরা ধানমন্ডিতে কোথাও ভর্তা ভাত খেতে যাব, মানে বাঙালি খাবার। তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো আমরা এই যে চলে আসছি গ্রিডিলে, মানে গ্রিডিল বলতে আমরা Bheja Fry আসছি। তো ভেজা ফ্রাইটা হচ্ছে গ্রিডিলের ভিতরে। ফার্স্টে ঢুকে হচ্ছে গ্রিডিল। গ্রিডিল রেস্টুরেন্টটা মেইনলি হচ্ছে ফাস্টফুডের, আর বাঙালি খাবারগুলি হচ্ছে Bheja Fry পাওয়া যায়। তো আমরা Bheja Fry ঢুকে গেলাম। এই যে গ্রিডিলটা, গ্রিডিলের পরিবেশটাও অনেক সুন্দর, আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যে ভিতরের পুরো এরিয়াটা হচ্ছে Bheja Fry. তো ওর মধ্যে একটি রুমও রয়েছে, সম্পূর্ণটা বাহিরে খোলা আকাশের নিচে ডেকোরেশন করে করা, কিন্তু একটি মাত্র রুম রয়েছে। কেউ যদি ভিতরে খেতে চায় তাহলে এখানে খেতে পারবে বা বসতে পারবে। তো আমরা ফার্স্টে এই রুমটাতে আসলাম, দেখি যে রুমটা কিরকম ডেকোরেশন করা। ওর একটি দেয়ালে বাংলাদেশের বিভিন্ন মুভির পোস্টারিং করা। আর সবাই তো আসলে বাংলাদেশের মুভির কথা ভুলেই গেছে ধরতে গেলে, হিন্দি বা বিদেশি মুভির দিকে ঝুঁকে রয়েছে। এখানে যারা যারা আসেন তারা যেন অন্তত বাংলাদেশি মুভির কথা মনে পড়ে দেয়ালটি দেখে, তাই তারা এটা করেছে। ভালোই লাগলো ওদের এই থিমটা দেখে। যারা হচ্ছে বাঙালি খাবার মানে ভর্তা থাকবে, ডাল থাকবে, সঙ্গে থাকবে চিকেন লাহোরি, তাদের জন্য এই প্লেটার, ভাত প্লেটার এটার নাম, রাইস আলু ভর্তা, চিংড়ি ভর্তা প্লাস ডাল, চিকেন লাহোরি। চিকেন লাহোরিটা চার পিস থাকবে, টু পার্সনের জন্য এটা করা হয়েছে। এটার দাম নয়শো নিরানব্বই টাকা। আর যারা শুধুমাত্র ভর্তা ভাত খাবে তাদের জন্য এই ভর্তা প্লেটার, এখানে ছয় প্রকারের ভর্তা থাকে, যেমন আলু, টমেটো, বেগুন, চিংড়ি, টাকি, লইটা শুটকি এবং সাদা ভাত। আর এর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো আমরা যেহেতু এখানে বাঙালি খাবার খেতে আসছি, আসলে আমাদের মেন উদ্দেশ্য ছিল আমরা ভর্তা ভাত খাবো, তাই আমরা এই প্লেটারটা নিয়েছি সাতশো পঞ্চাশ টাকা। আর এদিকে স্মিতার ফ্রেন্ড রাইসাদের আরেকটা প্রোগ্রাম থাকায় ও চলে গিয়েছে বাসায়। তো আমরা তিনজন খাবো, তাই আমাদের তো আসলে আমরা নবান্ন উৎসবেও খেয়ে আসছি, তেমন একটা খিদে নেই, জাস্ট শুধু এখানের খাবারের স্বাদটা বোঝার জন্য বা দেখার জন্যেই আমরা আসছি, জাস্ট এটা মজা করে আসছি মেনলি। সেই জন্যে আমরা এই একটাই নিয়েছি ভর্তা প্লেটার, তিনজনে খাবো।
আর আপনাদের সাথে বকবক করতে করতে অলরেডি এখানে কি কি পাওয়া যায় সব মেনু কিন্তু দেখিয়ে দিয়েছি। সেই কাবাব থেকে শুরু করে ডেজার্ট ড্রিঙ্কসও রয়েছে বিভিন্ন ধরনের। আর এই ভেজা ফ্রাই সপ্তাহে সাত দিনেই ওপেন থাকে, সকাল দশটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত। এর মধ্যে যে কোনো টাইমে চলে আসতে পারবেন। আর এটা কিন্তু গ্রিডেলের এরিয়া, এখন যেটা দেখাচ্ছে খুব সুন্দর করে লাইটিং করা রয়েছে। রাতের বেলা খুব সুন্দর লাগে, বিভিন্ন কালারের লাইটিং দিয়ে সাজানো, তো কাজে রাত্রে বেশি ভালো লাগে, অন্ধকারে বিভিন্ন কালারের আলো তো এমনিতেই ভালো লাগবে। আর এখান থেকে শুরু হয়েছে ভেজা ফ্রাইয়ের এরিয়া। এই যে ভেজা ফ্রাইয়ের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় হচ্ছে খোলা আকাশের নিচে ওরা মানে বসে খাবার খাওয়ার মতো সিস্টেম করেছে, প্লাস হচ্ছে বিভিন্ন সেলফি ওঠানোর ও সুন্দর ডেকোরেশন করা, যার ফলে যারা এখন যেহেতু সেলফির যুগ, কাজেই এইখানেই বেশি লোকজন আসে। আর তো সেলফির সঙ্গে সঙ্গে মজার মজার খাবারও রয়েছে। এই যে ওদের কিচেন, কিচেনটাও আমি দেখেছি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু বাংলাদেশ, বাংলাদেশে তো আসলে সবকিছু ভিডিও করতে দেয় না, এটাই হচ্ছে সমস্যা, ওরা ভয় পায় কখন কি ফাঁস হয়ে যায়। আর এটা হচ্ছে পেমেন্ট নেওয়ার কাউন্টার, এইখানে গিয়ে আপনাকে পেমেন্টটা দিতে হবে। আমার মেয়েগুলিও এইখানে সেলফি উঠাচ্ছে বসে বসে। আর এই তো আমাদের খাবার অলরেডি চলে আসছে, ছয় প্রকারের ভর্তা। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে, ভর্তাগুলি দেখেই কিন্তু জিভে জল আসছে। আর ওরা ভাত কিন্তু নর্মাল চাউলের দেয়নি, ভাত দিয়েছে পোলাওর চাউলের, বা এটা পোলাও না, সাদা ভাত কিন্তু পোলাওর চাউল দিয়ে করেছে। সঙ্গে আমরা ড্রিঙ্কস নিয়েছি কোকার ফান্টা, এগুলি পেমেন্ট কিন্তু আলাদা চল্লিশ টাকা করে। আর আমরা একটি ওয়াটার বোতল নিয়েছি, ওয়াটার বোতলের প্রাইস হচ্ছে আঠারো টাকা হাফ লিটার। তো এর মধ্যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি এবং আমাদের খাওয়া প্রায় শেষ পর্যায়ে। এত মজা হয়েছে, মানে আমি আপনাদেরকে রিভিউ সরাসরি দিতে পারছি না, কারণ এখানে আশেপাশে অনেক সাউন্ড প্লাস অনেক গান বাজতেছে, যার ফলে আমি আপনাদেরকে সরাসরি সাউন্ড দিতে পারছি না। মানে আমরা পুরো ফিদা হয়ে গেলাম খেয়ে, এত টেস্ট। যদিও ভর্তাগুলি একশো টাকা, তো এক একটি ভর্তা প্রাইস অনেকটা বেশি, কিন্তু খাওয়ার পরে মনে হলো যে না, এত মজার ভর্তা, মানে তখন আর প্রাইসটা গায়ে লাগে নাই, মনে হচ্ছে না যে প্রাইসটা বেশি। তো অলরেডি আমাদের খাওয়া শেষ, আমাদের অনেক ভর্তা বেঁচে গিয়েছে, মানে আমরা রেখে দিয়েছি ইচ্ছে করে, এটা বাসায় নিয়ে যাব বাসায় সদস্যদেরকে খাওয়ানোর জন্যে। আর আপনারা যারা ভর্তা প্রেমী মানুষ আমার মতো, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা, আপনারা এখানে একবার এসে ট্রাই করে দেখবেন। আমি কি বলবো, এখানে খাওয়ার পরে জাস্ট আমাকে দোয়া করবেন আপনারা, আমি বললাম মন থেকে দোয়া করবেন। এত মজার মজার ভর্তার সন্ধান দিলাম আমি আপনাদেরকে। আর এখানে আরেকটি সুবিধা রয়েছে, ক্যাশে যে আপনাকে পেমেন্ট করতে হবে তা না, আপনি ভিসা কার্ডেও পেমেন্ট করতে পারেন। যেমন এটা আমার জন্য সুবর্ণ সুযোগ, কারণ আমি ভিসা কার্ডেই বেশিরভাগ কেনাকাটা খাওয়া দাওয়া করি। আর বাংলাদেশে তো সব জায়গায় এখনো ভিসা কার্ডটা চালু হয়নি। ভিসা কার্ডের সিস্টেম থাকায় আমার জন্য সুবিধা হয়েছে। তো আমাদের ছয় প্রকারের ভর্তা, সাদা ভাত এবং ড্রিঙ্কস ওয়াটার সহ আমাদের নয়শো তেত্রিশ টাকা আসছে। আর এই নয়শো তেত্রিশের মধ্যেই ফাইভ পার্সেন্ট ভ্যাট রয়েছে, প্লাস ফাইভ পার্সেন্ট সার্ভিস চার্জও রয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে স্মিতা এবং স্মিতার ফ্রেন্ড দুইজনেই বসে গেল মেহেদি দিতে। মেহেদি উৎসব শুরু হয়ে গেছে এখন। স্মিতা তো মেহেদি কাউকে দিতে পারলেই বেঁচে যায়, খুব খুশি হয়ে যায়। আপনাদের সুবিধার্থে আমি ঠিকানাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। Bheja Fry house number house number উনিশের এ, রোড নাম্বার নিউ ষোলো, ধানমন্ডি আর এ, ঢাকা বারোশো সাত। ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের প্রয়োজনে আপনারা সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে ফোন করতে পারেন। তো এর মধ্যে যেহেতু আমার পরিদের মেহেদি দেওয়া শেষ, তাই আমরা এখনই রওনা দিয়ে দিচ্ছি। আড়াইটা বেজে গিয়েছে। ওইদিকে আমাকে বাসায় গিয়ে যেহেতু আমার আব্বা রয়েছে, তাকে খাবারটা দিতে হবে, সবকিছু গরম করে। বাসায় তো আসলে স্পন্দন আর আব্বা এবং স্পন্দনের বাবা ছাড়া কেউ নেই, তাই আমাদেরকে এক্ষুনি এখান থেকে বিদায় নিয়ে চলে যেতে হচ্ছে। ফ্রেন্ডকে একটা রিক্সায় উঠিয়ে দিব, ও যাবে আজিমপুরে, আর আমি আর স্মিতা একটা অটো রিক্সা নিয়ে মজা করতে করতে যাব। আর যেতে যেতে আমি আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।